নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, প্রত্যেককে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমি আর মা দুজনেই নীলষষ্ঠীর ব্রত রাখি, কারণ এটা আমাদের দুই বাড়িতেই রয়েছে। সকালবেলায় আজকে ইডলি আর তার সাথে ছিল নারকেলের চাটনি। এটা দিয়ে বাড়ির সকলের জলখাবারটা হয়ে গেছে, আর আমি আর মা ছিলাম উপবাস। ইডলির প্রসেসটা যেহেতু অনেক আগে থেকে শুরু হয়, তাই ইডলিটা বানানো চটজলদি হয়ে যায়। তাই সকালবেলায় ইডলি বানানো হলো। জানেন তো, আমার মায়ের ঠাকুর ঘরেও একটা ছোট্ট শিবলিঙ্গ আছে। তাছাড়া আমাদের পাড়াতেও একটা শিব মন্দির আছে, সেখানে প্রত্যেকবার মা পুজো দিতে যায়। মন্দিরের পুজোটা একটু দেরিতেই শুরু হয়, কারণ সবাই যখন একসাথে আসে তখনই ঠাকুরমশাই পুজোয় বসেন। সব থেকে বড় ব্যাপার হলো, ইডলিটা আজকে শ্রেয়ানবাবু বড় তৃপ্তি করে খেয়েছে তার বাবার সাথে। এই নীলষষ্ঠীর নিয়ম অনুসারে আমাদের বাড়িতে কোনো চালের জিনিস হয় না, তাই আমি আর মা আজকে লুচিই খাবো। এখানে রাখা আছে কুমড়ো, আলু, পটল, বিনস আর ছোলা ভেজানো। লুচির সাথে খাওয়ার জন্য এই সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি বানানো হবে। আর হবে নারকেল আর পনির দিয়ে ছোলার ডাল। ছোলার ডালের জন্য আমি পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছিলাম। মায়ের খুব একটা তাড়া নেই, কারণ বাড়ির শিব ঠাকুরকে আমিই পুজো দেব। মায়ের পুজো দিতে যেতে যেতে মোটামুটি 12:30, তাই সকাল সকাল রান্নাটা করে দিচ্ছে আর আমাকে একটু জোগাড় করে দেবে, আমি পুজো করে নেব। আমি নারকেল আর পনির কেটে নিয়েছি আর ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আজকের দিনটা পুরোই যেহেতু নিরামিষ, তাই রাতে একটু দুধ পনির বানানো হবে। আমি পনিরগুলোকে পিস করে রাখলাম। এখানে ছোলার ডালের জন্য নারকেলটা ভাজতে দিয়ে দেওয়া হয়েছে। নারকেল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার পনিরটাকে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ছোটোবেলায় না এই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল ছিল, কারণ সারাদিনই তো লুচি হবে, কিন্তু ভাত খেয়ে লুচি খেতে অবশ্যই ভালো লাগে। এই রকমভাবে খালি পেটে বারবার লুচি খেতে কতটা যে কষ্ট হয় এখন বুঝতে পারি। তখন ভাবতাম মায়ের তো খুব মজা, সারাদিন লুচি খাচ্ছে। আর মা বলতো যে সারাদিন লুচি খেলে শরীর খারাপ করবে, আগে ভাত খেয়ে তারপর লুচি। এবার দেখুন আলুগুলোকে ভেজে নিলাম আর ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। এবার আলুর সাথে ফোড়নটাকে একটু ভেজে নেব ভালোভাবে। দিয়ে দেওয়া হলো 1 চামচ মতো জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ওই পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। এবার দেওয়া হচ্ছে হলুদ আর স্বাদ মতো লবণ আর একটু চিনি। সবটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব ভালোভাবে। আজকে এত কিছুর মাঝেও শ্রীহান না একটুও দুষ্টুমি করার সুযোগই পাচ্ছে না, কারণ তার বাবাইয়ের সঙ্গে সে খেলতে ব্যস্ত ঘরে। আর ওর বাবাই থাকলে ওকে সামলানোর জন্য আর কাউকে প্রয়োজন হয় না। এবার নারকেল আর পনিরটা দিয়ে দিলাম। সবটা কষানো হয়ে গেলেই সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়েছি একটু গরম জল, এটা একটু পাতলা রাখছি কারণ খাওয়ার সময় এটা ঘন হয়ে যাবে। এবার এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কিছুটা কসৌরি মেথি।
আর এই কসৌরি মেথির ফ্লেভারটা না এই ছোলার ডালে ভীষণ ভালো লাগে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আমি স্নান করতে গেছিলাম, তো এসে দেখছি মা সবজিটা বসিয়ে দিয়েছে। মা না এই নিরামিষ সবজিগুলো এত সুন্দর বানায় কি বলবো। এত বড় হয়ে গেছি, মামার বাড়িকে এতটা মিস করি কি বলবো, কারণ এই নীল পুজোতে মামার বাড়ির ওখানে ভীষণ ধুমধাম হয়। ছোটোবেলায় এই সময় পরীক্ষা শেষ হয়ে যেত আর আমি মামার বাড়িতে এক মাস কাটাতাম। আজকের দিনে মহাদেবের বিগ্রহটাকে প্রত্যেকে বাড়িতে নিয়ে আসা হয়,
সাথে আসে 5-6 জন সন্ন্যাসী, আবার সাথে ঢাকও বাজে।
এদিকে পটল পোস্তটাও প্রায় হয়ে গেছে। আর নতুন জামা পরে বিকেলবেলা দাদুর সাথে যেতাম বানফোড়া দেখতে। আর ওখানকার বারোয়ারিতে চৈত্র মাসের শেষ এক সপ্তাহ একটা গানের আসর বসতো, যেটাকে বোলান বলা হতো। এখন হয়তো সেইভাবে বোলান টোলান আর হয়ও না, আর সেই দিনগুলোকে কি মিস করি। মা এদিকে দেখুন আমার শাড়ির কুচি রেডি করে বসে আছে, আমি পিছন থেকে লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছি বলে ওরকম হাসছে। আমি শাড়ি টাড়ি পরে নিয়ে ছাদে গেছিলাম আলতা পরতে, কারণ শ্রীহান যদি আমাকে একবার আলতা পরতে দেখে তো সে বায়না করবে, সেও পরবে, আর সারা ঘর বিছানা সব জায়গায় লাগাবে। আমার না ছোটোবেলা থেকে আলতা পরতে ভীষণ ভালো লাগে। আজকের দিনে দিদা যখন আলতা পরতো আমি সবার আগে পরে বসে থাকতাম। দিনে আলতা শাঁখা সিঁদুর পরলে নিজেকে পুরো অন্যরকম লাগে। এদিকে ঠাকুর ঘরে মা আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, আমাকে আলাদা করে কিছু করা লাগবে না, শুধু পুজোটা করলেই হয়ে যাবে। আর আজকে না গোপুসোনারা হাফ প্যান্ট পরে বসে আছে, সেই দেখে আমার তো ভীষণ হাসি পেয়ে গেছে। আর এদিকে দেখুন শিব ঠাকুরকে আমি নামিয়ে নিয়েছি, এবার তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে। আর এই শিবলিঙ্গটা এত ছোট্ট, ভীষণ মিষ্টি লাগে দেখতে। নীলষষ্ঠী পরের দিনই যেহেতু চড়ক থাকে, তো আমাদের ঘূর্ণিতে একটা জায়গায় চড়ক হয়। ভাই না আমাকে প্রত্যেকবার জোর করে ওই চড়ক দেখতে যাওয়ার জন্য, কিন্তু আমার ভীষণ ভয় করে ওগুলো দেখতে। ছোটোবেলায় দাদুর সাথে বানফোড়া দেখতে যেতাম, তখন না এত কিছু বুঝতাম না, তবে এখন যখন নবদ্বীপে ওরকম বানফোড়া দেখি ভীষণ ভয় করে। আমার এই শিব ঠাকুরকে স্নান করাতে করাতেই মায়ের অন্ন পুজোগুলো হয়ে গেছে, মানে গোপালকে স্নান করানো, অন্যান্য ঠাকুরকে ভোগ দেওয়া সব কিছু কমপ্লিট। আমি সবসময় লেটুস আর মা সবসময় ফার্স্ট, তাই আমি না মায়ের সঙ্গে সময়ের তাল মেলাতেই পারি না। আর এদিকে দেখুন মা একটা ছোট্ট সুন্দর আকন্দের মালা বানিয়েছে, মা বাড়িতেই একটা আকন্দ গাছ লাগিয়েছে। কালকে আকন্দের মালা কিনতে গিয়ে আমার তো মাথায় হাত, একটা ছোট্ট আকন্দের মালা বলে কি 20 টাকা। আমি তো নিইনি, কারণ আমি জানি বাড়িতে গাছ রয়েছে। নিজের হাতে বানানো মালা দিতে পারলে যেন আরও ভালো লাগে। এদিকে বাবা মহাদেবের পছন্দের 7টা ফল চারিপাশে সাজিয়ে দেওয়া হলো। কালকে জানেন বাজারে আপেল, লেবু এগুলোর থেকেও ওই আতা আর বেলের দাম বেশি।
কথায় আছে না, সময়ই বলে দেয় কার কদর কত বেশি।
যাই হোক, নিছকই মজার ছলে কথাটা বললাম। এদিকে আমি দু জায়গায় ফল কেটে নিচ্ছি, কিছুটা যাবে মন্দিরে আর কিছুটা বাড়ির ঠাকুরকে দেওয়া হবে। সত্যি কথা বলতে এখন বুঝি এই দিনগুলো প্রত্যেকটা মায়েদের কাছেই হয়তো খুব স্পেশাল। নিজের সন্তানের মঙ্গল কামনার্থে ব্রত রাখা তার থেকে ভালো কিছু আর হতেই পারে না। আমার ভীষণ ইচ্ছা করছিল মন্দিরে যেতে, কিন্তু শ্রীহান যেহেতু বায়না করবে তাই মা বলল রোদের মধ্যে আর যেতে হবে না। আর শ্বশুরবাড়ি ওখানে বুড়োশিব মন্দির আছে, ওখানে সবসময় ঠাকুরমশাই বসেই থাকেন, আর আমরা যে যখন যাই তখনই তিনি পুজোটা সেরে দেন। এখানে মন্দিরে যাওয়ার জন্য কিছুটা কাটা ফল নেওয়া হয়েছে আর একটা জায়গায় গোটা ফল মিষ্টি নেওয়া হয়েছে। আমার পুজো হতে হতে মা আর বাপি লুচি ভাজতে শুরু করেছে আমার জন্য। আমি যেহেতু উপোস ছিলাম তো আমার জন্য অল্প করে ভাজা হয়েছে, আবার যে যখন খাবে তখন ভেজে দেওয়া হবে। এখানে আমার খাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকে দুপুরে ভাইও লুচি খেয়েছে, আর বাকিরা সবাই ভাত, পটল পোস্ত আর এই তরকারিগুলো দিয়ে হয়ে গেছিলো, আর একটু আলু ভাজা হয়েছিল। আর মায়ের জন্য এত খারাপ লাগছিল, কারণ মায়ের আসতে আসতে বিকেল 4টে তো বেজেই যাবে। তবে জানেন তো, উপোস করলে কেন জানি না খিদে পায় না। আমার সঙ্গে তো এরকম হয়েই থাকে, আমি অনেকবার দেখেছি। সারাদিন উপোস করে রাতে পুজোর অঞ্জলি দিয়েও না মনে হয় যেন খিদে পায় না। শ্রীহান ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছে, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দেখি মা চলে এসেছে। এখানে মা একটু স্নান জল আর ফল প্রসাদ দিচ্ছিল, আমরা খেলাম। আর ময়দা তো মাখাই আছে, তো আমি একটু লুচি ভেজে দিলাম। মা বলছিল আমি বানিয়ে নিচ্ছি, কিন্তু সারাদিন উপোস করে থেকে সেটা কি আর হয় বলুন তো, তাই আমি কিছুটা লুচি বানিয়ে দিলাম। ও তো কালকে স্কুল থেকে এসেছিল, তো কালকে ছিল, আজকে সন্ধেবেলায় তার বাড়ি যাওয়ার কথা। বাড়ি যাবার সময় সে কি কাণ্ড, শ্রীহান তো তাকে ছাড়বেই না, তাকে নাকি এখানে থাকতে হবে আর না হলে সে তার সাথে বাড়ি যাবে। নীল পুজো না হলে হয়তো আমি ওর সাথে চলেই যেতাম। আসলে না, কিছুদিন পরে আমাদের বাড়িতে একটা ভিত পুজো আছে, সেই জন্যই থেকে যাচ্ছি আর কি। আর কয়েকটা কাজও রয়েছে, তো মা বললো দু একদিন থেকে যেতে। আর আমি দেখছি সামনের বছর তো শ্রীহান স্কুলে ভর্তি হবে, তখন আর সেভাবে বেড়াতে আসাই হবে না। আর বাপি আজকে যত দই মিষ্টি নিয়ে এসেছে আর জোর করে করে দিচ্ছে, আমি আর মা খেতেই পাচ্ছি না। এদিকে শ্রীহানের কান্নার জন্য তার বাবাইয়ের তো বাড়ি যাওয়া হয়ইনি, উল্টে আমরা এসেছি বারোদোলের মেলায়। এত সুন্দর সুন্দর জিনিস যদিও প্রতিবারই আসে। আর এগুলো দেখুন, এগুলো কিন্তু অরিজিনাল নয়, ফাইবারের, কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো ডুপ্লিকেট। প্রত্যেকটাতে মাছ, মাংস, মিষ্টি এসব আছে, আর এক একটা দাম বলছে 250, 300। আর এর পাশের দোকানটায় ছিল হরেক রকমের পাঁপড়। আমি কিনতে গেলাম, কিন্তু সাংঘাতিক দাম বলছে, আর ও বলল এসব পাঁপড় ভালোও হবে না। জানেন তো, মেলাতে না প্রচুর ঘর সাজানোর জিনিস বসেছে, তার মধ্যে এই দোকানটা ছিল সবচেয়ে বড়, আর জিনিসও ছিল অনেক বেশি বেশি। সবগুলোই মনে হচ্ছে পছন্দ হয়ে যাচ্ছে। তবে কিছু কিনতে গেলেই মনে হয় না আগে বাড়িটা হোক তারপরে কিনবো।
এখানে মাছালা সাপুড়ে সবই আছে। আর এই মীরাবাইটা থেকে আমি চোখ সরাতেই পারছি না, এত সুন্দর।
মেলায়
মেলায় এসে কিছু হোক আর না হোক, শ্রীহানবাবুর 3-4 বার নাগরদোল্লায় তো ওঠা হবেই হবে। নাগরদোল্লার ঠিক পাশেই বিগ বাজার বসেছে। ও বলল তুমি যাও গিয়ে ঘুরে এসো, আমি শ্রীহানকে নিয়ে আছি। ঢুকেই প্রথম স্টলটা ছিল শ্রীহরির, আর কালেকশানগুলো ছিল অসাধারণ। আমি সিটি গোল্ড যেহেতু পরি না, তাই আর নিইনি। আর এখানে একটা শাড়ির দোকানও বসেছে, এনারা এসেছেন বাংলাদেশ থেকে, বেশিরভাগই ছিল ঢাকায়, তবে বিভিন্ন রকম সিল্কও ছিল। এখানে 4-5টা মতো ফার্নিচারের দোকানও বসেছে, আর এত সুন্দর সোফাগুলো কি বলবো। আমি শুনেছি এই ফার্নিচারগুলো অনেকে মেলার শেষের দিকে এসে একটু দাম দর করে নিয়েও যায়। আর এদিকে দেখুন এই দোকানটা এখনও বসছে। খেলাম একটু নিরামিষ ঘুগনি, কারণ আজকে তো আর কোনো আমিষ পদ খাবো না, তো এটা নিরামিষ ছিল তাই একটু খেলাম।
এদিকে
শ্রীহান বলে কি এই নাগরদোল্লাটাই উঠবে, ভাবুন একবার কি সাংঘাতিক।
মেলায়
1 ঘন্টা মতো ঘুরে বাড়ি চলে এসেছি। আর এদিকে আলু পটল কাটা হয়েছে, পনির দিয়ে আলু পটলটা করা হবে। আর আমরা কিছুটা পরোটা কিনে এনেছিলাম, তো সেটা দিয়ে খেয়ে নিলাম। সরি, এটা পরোটা না, এটা হলো ডালপুরি। কৃষ্ণনগরে খুব বিখ্যাত। মাঝে মাঝেই না এরকম ডালপুরি কিছু কিছু লোক নিয়ে বসে। যারা কৃষ্ণনগরে থাকেন তারা হয়তো এই ডালপুরির সাথে অবশ্যই পরিচিত হয়ে থাকবেন। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এনার্জি ছিল না। উপোস করে মেলায় ঘুরে ভীষণ ক্লান্ত। পরের দিন সকালে ছিল আমাদের ষষ্ঠী গাছে জল দেওয়া, তো সেটাই যাচ্ছিলাম আমি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসছি নতুন ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।